বন্ধুরা, এক প্রতিবন্ধী বাবা অন্ধকারে থাকে সবসময়, ওনার জন্য একটু বাল্ব দিতে চাইছি। আজকে বাল্বটা নিয়ে যাচ্ছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি একটু বাল্বটা টেস্ট করি নেই, একদম ঠিক আছে, একদম ওকে আছে। এখন আমি লাগিয়ে দিব ওনার বাড়িতে, আমি যাচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। কাকু আছেন ভালো?
হ্যাঁ, আর ভালো, বেশি একটা ভালো নেই,
কে কি সমস্যা?
শারীরিক দিয়ে ভালো নেই।
শরীরের সমস্যা?
হ্যাঁ, এই জন্য তো হাসপাতালে যাবো।
হ্যাঁ,
আসো কটাই না ভালো হয়ে গেছে।
Received
hospital যান,
হ্যাঁ
fifteen rupees on Google Pay for Business.
ওই জায়গায় যা একটু চিকিৎসা টিকিৎসা করলে ভালো হবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তা ওই যে বালব তোমার এখানে সেদিনকে বলছিলাম না বালব লাগিয়ে দেবো, ওই বালব নিয়ে আসছি, লাগিয়ে দিই, হ্যাঁ ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আর কিছু করবেন? কিছু বলবেন নাকি?
আর
বলো, কি সমস্যা আছে বলো একটু।
সময় প্রতিবন্ধী না, তো কানে খোড়া হয়েছে, ওইটা হাতে ঠিক করা।
কোন মানুষ পাওয়ার সমস্যা, হসপিটালে যা চিকিৎসা করে ভালো হন।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক বন্ধুদের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা ভিডিওটা যদি আমার ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনারা যদি লাইক কমেন্ট না করেন তাহলে এরকম বাবার সাথে আমি পাশে থাকতে পারবো না। তা আপনারা একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন বেশি বেশি করে, ঠিক আছে? নমস্কার, অসংখ্য ধন্যবাদ।